এটা একটা ফ্যান আছে, এটা হচ্ছে এসি ডিসি, এসিতে চলবে ডিসিতে চলবে। ফোল্ডিং, এটা আপনি ফোল্ড করতে পারবেন, কোথাও আসতে যেতে ক্যারি করতে পারবেন। এটাতে আপনার 3000 mAh battery ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে তিনটা স্পিড আছে, এটার বাতাস খুব ভালো, আর ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে। হ্যাঁ, 22-15 মডেলের এটা আছে, এটা ফোল্ডিং, এটা আবার মুভিং সহ, এটা মুভ করবে।
জি
প্লাস এটাতে 4000 mAh battery ব্যবহার করা হয়েছে। এটার বাতাস খুব ভালো বাতাস, এটার লাইট আছে একটা।
জি,
ভালো মানের যদি আপনার কেউ নিতে চায় এটা দেখতে পারে সবাই। এটা চার্জিং ব্যাকআপ ছোট হইলেও খুব ভালো বাতাস। এই লাইটটা দেওয়া হয়েছে যারা মানে পড়ার জন্য টেবিলে, হ্যাঁ রিডিং লাইট হিসেবে যারা পড়তে চায় তারা এইভাবে কাজ করে পড়তে পারবে।
রিডিং লাইট হিসেবে। জি জি
এটা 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 এগুলো হচ্ছে এসিডিসি, আর এটা শুধু চার্জে চলবে।
জি
এটা হচ্ছে আপনার একটা মডেল 6075, এটা 6075, এটা হচ্ছে 6076।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মোল্লা এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ছোট ফ্যান দেখার জন্য। এখানে আপনারা বিভিন্ন ধরনের ছোট ফ্যানের কালেকশন দেখতে পাচ্ছেন, সবগুলো রিচার্জেবল ফ্যান। তো চলুন এই দোকানের ছোট ফ্যানগুলোর কালেকশন দেখে আসি। আর এই ফ্যানগুলোর কালেকশন দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো নাদিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই গরমে তো আপনার দোকানে ফ্যানের কালেকশন দেখতে চলে এলাম।
জি জি, গরমে ফ্যানের খুব চাহিদা বাড়ছে, আপনার সবাই নিতেছে, ভালো ভালো ফ্যান আছে, ব্র্যান্ডের ফ্যান আছে।
জি জি ভাই, আপনি এখানে তো ছোট বিভিন্ন ধরনের ফ্যান দেখতে পাচ্ছি, এগুলোর সম্পর্কে যদি একটু বিস্তারিত আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে একটু শেয়ার করতেন এবং কোনটার কি প্রাইস বা কোনো ডিসকাউন্ট থাকলে যদি সেটাও শেয়ার করতেন।
জি অবশ্যই, এখন এই গরমে তুলনামূলক আগের চেয়ে একটু দাম বাড়তি, তারপরেও আমি আপনাকে অনেকটাই রিজনেবল প্রাইসে বলবো আর কি কোনটার কি দাম।
জি জি
আপনি প্রথমত এদিক থেকে শুরু করতে পারেন, যেমন এটা একটা ফ্যান আছে, এটা হচ্ছে এসি ডিসি, এসিতে চলবে ডিসিতে চলবে, চার্জে চলবে কারেন্টে চলবে আর কি।
জি জি।
আর এটা আছে একটা ফোল্ডিং, এটা আপনি ফোল্ড করতে পারবেন, কোথাও আসতে যেতে ক্যারি করতে পারবেন, পোর্টেবল আর কি। এটা লাইটে আছে, আর বাতাসও খুব ভালো বাতাস। এটাতে আপনার 3000 mAh battery ব্যবহার করা হয়েছে, যেটা কিনা আপনি একটানা 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। হ্যাঁ,
আর যে পিঙ্কটা দেখালেন ওইটা কতক্ষণ ব্যাকআপ পাওয়া যাবে?
পিঙ্কটা এটা হচ্ছে আপনার এখানে এটা আছে 2400 mAh battery. হ্যাঁ, এটাতে আপনি জি এটা ডিসপ্লে লাইট আছে এলইডি।
এটারও তো ডিসপ্লে লাইট আছে। জি, বা ভালো বাতাস দিচ্ছে।
এটা আপনি জি বাতাস খুব ভালো বাতাস, এবং এটা পোর্টেবল, খুব ইজিলি কোথাও আসতে যেতে ক্যারি করা যায়।
জি জি
এটা হচ্ছে আপনার 2400 mAh battery, 2.5 ঘন্টা চার্জ থাকবে হাই স্পিডে। আর যদি আপনি মিডিয়াম বা লোতে ইউজ করেন 4 থেকে 5 ঘন্টা একটানা ব্যাকআপ পাবেন।
জি জি। বা প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 1950 পিঙ্কটা।
জি,
এটা এই যে ফোল্ডিং, এটা আছে 2200 টাকা।
আচ্ছা,
তারপরে এটা এখানে একটা আছে খুব ভালো একটা ভাইরাল ফ্যান, এটা খুব চলতেছে। এটা হচ্ছে তিনটা স্পিড আছে, এটার বাতাস খুব ভালো, আর লাইটটা হচ্ছে এই যে সাইডে।
জি
আর এটা হচ্ছে আপনার ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে। হ্যাঁ, আপনার 3.7 ভোল্টের দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
জি,
এটা ব্যাকআপ পাবেন একটানা 4 ঘন্টা।
4 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
জি, এটা খুবই ভাইরাল ফ্যান, এটা এবং এটা চলতেছে খুব আর কি।
জি, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2500 টাকা।
জি, এছাড়া এখানে আরো বিভিন্ন ধরনের ফ্যান আছে।
তারপরে এই যে জেওয়াই সুপারের, হ্যাঁ 2018 মডেলের এটা আছে এগুলো।
জি
তারপরে এটার মধ্যে এই যে এটা আছে জেওয়াই 2215 মডেলের এটা আছে, এটা ফোল্ডিং।
জি
আর এটা হচ্ছে আবার মুভিং সহ, এটা মুভ করবে। প্লাস এটাতে 4000 mAh battery ব্যবহার করা হয়েছে। এটা তো ভালো, হ্যাঁ ব্যাকআপ ভালো পাবেন জি এটাতে।
জি, তাহলে তো অনেক ব্যাকআপ দেবে। জি, আসলে ভিউয়ার্স এখানে অনেক ধরনের ফ্যান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইসটা যদি একটু বলে দিতেন, কোনটার কি প্রাইস রাখছেন, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে 1400 টাকা অনলি।
জি
হ্যাঁ, তারপরে এটা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
জি
এটা পড়বে 1900 টাকা।
জি
তারপর খুবই ভালো মানের এই একটা ফ্যান আছে, বক্স ফ্যান, এটার বাতাস খুব ভালো বাতাস, এটার লাইট আছে একটা, এটা পড়বে 2200 টাকা প্রাইস।
জি জি, এটার 2200 টাকা পড়বে।
জি,
জি, আর এছাড়াও এখানে আরো কিছু mini fan দেখা যাচ্ছে, পোর্টেবল হ্যান্ড ফ্যান যেগুলোকে বলে, এগুলোর প্রাইসটা যদি একটু শেয়ার করে দিতেন আপনি।
এটা সর্বনিম্ন আছে 350 টাকা, 350, 400, 450, আর এইগুলো হচ্ছে 350 করে।
জি, এগুলো তো ভাই মানে বাসে যাওয়ার জন্য যাদের দরকার বা বাচ্চাদের জন্য দরকার, এর জন্য।
হ্যাঁ, আর একটু ভালো মানের যদি আপনার কেউ নিতে চায়, এটা দেখতে পারে সবাই। এটা চার্জিং ব্যাকআপ ছোট হইলেও খুব ভালো বাতাস, ঠিক আছে।
জি
এটার প্লাস লাইটও আছে, আপনি চাইলে লাইটটা অফ করে দিতে পারবেন, আবার লাইটটা জ্বালাও রাখতে পারবেন।
জি, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা না?
জি,
আর এছাড়াও এখানে আপনারা বিভিন্ন ধরনের ফ্যান দেখতে পাচ্ছেন। আসলে হিউজ পরিমাণে এখানে কালেকশন আছে, সবগুলোর বিস্তারিত তো এক ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। তো আপনার ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু চার্জিং লাইট আছে, যেহেতু এখন ইলেকট্রিসিটির প্রবলেম, আপনারা চাইলে এই চার্জিং লাইটগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। বা একটু যদি চার্জিং লাইটগুলোর প্রাইসটা একটু বলে দিতেন।
চার্জিং লাইট এটা হচ্ছে আপনার হ্যারিকেন টাইপের, এটাতে 1200 mAh battery ব্যবহার করা হয়েছে।
জি
আর এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা আপনি চাইলে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, এভাবে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, আর অথবা এভাবে কোথাও মানে টেবিলে রাখতে পারবেন।
জি, এটা তো AC DC board.
এটা AC DC জি।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে একটা আছে। তারপরে এটা হচ্ছে প্রাইসটা 750 টাকা।
এটার প্রাইসটা কত বললেন? 750। আচ্ছা,
জি, আর এটা একটা আছে সেম ওইরকমই, মডেলটা একটু ভিন্ন, সেম। এটার চেয়ে আলো ভালো, জি আলো খুব ভালো মানের আলো আছে এটা।
বা এটা বিশাল আলো, অনেক আলো এটার। জি,
এটাও সেম ওটার মধ্যে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, এইভাবে চাইলে এইভাবে।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস 1200 টাকা।
আচ্ছা, আর আরেকটা যেটা দেখা যাচ্ছে, এটা তো আরো অনেক সুন্দর একটা মডেল দেখা যাচ্ছে, এলইডি
হ্যাঁ, এটাতে একটু এটার চেয়ে ব্যাটারি এমএচ কম। আর এটা জি, এটা হচ্ছে আপনার এই যে এই লাইটটা দেওয়া হয়েছে যারা মানে পড়ার জন্য টেবিলে, হ্যাঁ রিডিং লাইট হিসেবে যারা পড়তে চায় তারা এইভাবে কাজ করে পড়তে পারবে।
রিডিং লাইট হিসেবে। জি,
আর যদি রুমে ইউজ করে তাহলে এই লাইটগুলো ব্যবহার করতে পারবে, এই যে এইগুলো, ঠিক আছে।
বাহ, অনেক সুন্দর লাইট, অনেক সুন্দর, একদম আপডেট মডেল যেটাকে বলে।
জি জি, খুবই আপডেট মডেল।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে 950 টাকা অনলি, 950 টাকা।
950 টাকা।
এবং এটার একটা ছোট সাইজও আছে, ছোট সাইজটা আপনারা
জি, ছোট সাইজটা তো এখানে এখন ডিসপ্লেতে নেই, আপনি যদি একটু প্রাইসটা শেয়ার করতেন।
এটা হচ্ছে 950, আর এটা ছোটটা হচ্ছে 750।
জি, 750। এমনি ভাই ব্যাকআপ কিরকম দেয়?
এগুলো ব্যাকআপ একটা না 3 ঘন্টা চালাতে পারবেন যদি আপনি একটা করে লাইট ইউজ করেন। হ্যাঁ, এই যে যেমন এটা অথবা এই যে এটা, আর যদি দুইটা একসঙ্গে ইউজ করেন তাহলে আপনার 2 ঘন্টা ব্যাকআপ পাবেন।
জি, বাহ, এখানে তো আরো সুন্দর দুইটা লাইট দেখা যাচ্ছে, তিনটা লাইট দেখা যাচ্ছে। এটার প্রাইস গুলো যদি একটু শেয়ার করতেন এখানে।
জি, এগুলো হচ্ছে রিডিং ল্যাব, এটা হচ্ছে ডিপি ব্র্যান্ডের, এটা হচ্ছে প্রাইস 550 টাকা। আর এটা হচ্ছে ফোকাস ব্র্যান্ডের এসিডিসি।
জি
যেমন এটা শুধু চার্জে চলবে, এটা চার্জে চলবে, আবার ডিরেক্ট কারেন্টও চলবে।
জি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 950।
জি
এটা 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 এগুলো হচ্ছে এসিডিসি, আর এটা শুধু চার্জে চলবে।
জি, এই দুইটার প্রাইস কত?
এটা হচ্ছে 1150, এটা 800 টাকা।
আর এখানে যে একটা আপডেট মডেল দেখা যাচ্ছে, অনেক সুন্দর যে লাইটটা ল্যাম্পের মতো, ওইটার প্রাইসটা কত?
জি, এটাও, জি, এটা এটা একদম মাত্র 1500 টাকা।
জি, 1500 টাকা।
জি,
ভিউয়ার্স, এখানে আরেকটা ল্যাম্প দেখতে পাচ্ছেন। ভাই, এই ল্যাম্পটার প্রাইসটা যদি একটু বলতেন এবং এটার স্পেসিফিকেশনটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে এই যে এই মডেল হয় দুইটা, হ্যাঁ, এটার দুইটা মডেল।
জি
এটা হচ্ছে আপনার একটা মডেল 6075, এটা 6075, এটা হচ্ছে 6076, দুইটা মডেল।
জি জি
এটার দাম তো বললামই 1500 টাকা, আর এটা হচ্ছে আপনার 1800 টাকা। দুইটা মডেলই খুব, এবং এটার খুব চাহিদা, এটা আপনার খুবই চলতেছে ভালো।
জি
এটা আপনার যারা নিতে চান তারা নিতে পারেন। আর এটাতে ব্যাটারি এমএচ ব্যবহার করেছে 4500 এমএচ, 4500 এমএচ ব্যাটারি। হ্যাঁ জি, এগুলো নিতে পারেন যারা নিতে চান।
জি। এমনি কেউ যদি চায় ভাই আপনাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিয়ে আপনার প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
জি জি, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইয়ার নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমার লোকেশন আইসা আপনারা কিনতে পারবেন, শোরুমে আইসা।
আপনার প্রাইসটা তো আপনারা বললেন, এখন প্রাইসটা যদি আপনারা মডেল অনুযায়ী কি ডিফারেন্ট হতে পারে বা আপডেট কি হতে পারে?
জি, এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে যে এখন যে চাহিদা অনুসারে, গরমের যে চাহিদা, ওই চাহিদা অনুসারে আপনার প্রাইসটা আপডেট হয়।
জি
তো যখন যে প্রাইসে থাকবে সেই প্রাইসটা আমি আপনাকে বলে দিব।
জি জি।
এটা হচ্ছে আজকের প্রাইস, ঠিক আছে। এখন যে চাহিদা অনুসারে আপনার এটা রিয়া থাকে আর কি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেই প্রোডাক্টটা নিতে চান এটা স্ক্রিনশট নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন এখনকার প্রাইসে। আর যদি অ্যাভেলেবেল না থাকে বা প্রাইস যদি আপডেট হয় সেক্ষেত্রে আপনাদেরকে দোকান থেকে আপডেট প্রাইসটা বলে দেওয়া হবে, সেই অনুযায়ী আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ নাদিম ভাই আপনার সুন্দর চার্জার ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকেও ধন্যবাদ। জি জি।
ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।